আমাদের সমাজে আজ থেকে ধরেন প্রায় ৫০ বছর আগে এরকম অ্যাভেলেবেল কিন্তু দোকানপাট ছিল না, কথা ঠিক না? কোনো একটা জিনিস কিনতে হলে অনেক দূর যেতে হতো, অনেক দূর পাড়ি দিতে হতো। ওই সময় একটা মিষ্টি জাতীয় বস্তু ছিল, তার নাম ছিল বাতাসা। আপনারা নাম শুনেছেন তো? বাতাসা নাম চিনেন তো আপনারা? এখানে কি বলে? বাতাসাও তো বলে বাতাসা। ওই সময়ে ৫০ বছর আগে বাতাসাটাই ছিল একমাত্র মিষ্টি, যেই মিষ্টি দিয়ে মানুষ সব কাজ সমাধান করত। বিয়ে বাড়িতে বাতাসা, মান্নত করলে বাতাসা, মসজিদে বাতাসা, মাজারে বাতাসা, বিয়ে বাড়ি বাতাসা। কথা ঠিক না ভাই? ঠিক। একটা মিষ্টি ছিল, সেই মিষ্টির নাম কি? বাতাসা। এই বাতাসা দিয়েই সব কাজ সমাধান করতে হতো। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের তাফসিরে বলেন মুহাদ্দিসিনে কেরাম, যে মানুষ যে ইবাদত করে, এই ইবাদত আর ফেরেশতাদের ইবাদত, ফেরেশতা তো অনেক ইবাদত করে, অনেক অনেক। আল্লাহ পাক ফেরেশতাদেরকে যাকে যে উদ্দেশ্যে তৈরি করেছেন কিয়ামত পর্যন্ত এই কাজেই সে নিয়োজিত থাকবে। এমনও লক্ষ কোটি কোটি ফেরেশতা আছে আল্লাহ পাক তৈরি করেছেন, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর উপাসনা করছে, ইবাদত করছে, কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। ওদের কোনো খানা পেনার দরকার নেই, ডুব গোসলের প্রয়োজন নাই, ওদের কোনো বাচ্চা কাচ্চাও নাই, বিবি বাচ্চা কিছুই নাই। কথা ঠিক না ভাই? ঠিক। ফেরেশতা হলো এমন, এমনও কোটি কোটি ফেরেশতা আছে যারা রুকু অবস্থায় আছে, কিয়ামত পর্যন্ত রুকু অবস্থায় থাকবে, এরা আর মাথা উঠাইবে না। এমনও কোটি কোটি অগণিত ফেরেশতা আল্লাহ পাক রেখেছেন যারা সেজদা অবস্থায় আছে, কিয়ামত পর্যন্ত সেজদা অবস্থায় থাকবে। সুবহানাল্লাহ বললেন না যে? তাহলে তাদের ইবাদতের তুলনায় আমাদের ইবাদতের তো কোনো পাত্তাই নাই। কথা ঠিক না বে ঠিক? আমাদের দুনিয়ার প্রয়োজন আছে, আমাদের দুনিয়ার হাজারো ব্যস্ততা, ডুব গোসল দিয়ে আমরা প্রতিদিন নিজের খাবার খাই, নিজের হাজত সারি, বিবি বাচ্চার হাজত সারি, সাংসারিক হাজত সারি, পারিবারিক হাজত সারি, এরপরে আপনার সমাজের অনেক কাজ থাকে, দেশের অনেক কাজ থাকে, কত ব্যস্ততা আমাদের, কথা ঠিক না? এই ব্যস্ততা ফেরেশতারা আল্লাহ পাকের কাছে উপস্থাপন করলো, আল্লাহ তুমি মাটির তৈরি মানুষ বানাইবা, তাদের দুনিয়ায় কত হাজারো ব্যস্ততা, এত ব্যস্ততার মধ্যে তোমার ইবাদত কোন সময় বা করবে, তারা কতটুক করবে, আর আমরা কি পরিমাণ ইবাদত করি, তারপরেও মাটির তৈরি আদমকে আমাদের চাইতে শ্রেষ্ঠত্ব দেওয়ার কারণটা কি? সুবহানাল্লাহ বললেন না যে কি কারণ? আল্লাহ পাক বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাখা।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাখা নিস্তে মাকসুদ জুজ ইবাদত আযযাহা, নিস্তে মাকসুদ জুজ ইবাদত আযযাহা, তামান্না দর্দ দিল কি হু তু কর খিদমত ফকিরু কি, नहीं मिलता ये गौहर बादशाहू की खजीनों में, नहीं मिलता ये गौहर বাদশাহু কি খাজিনু মে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আসছে তো দেখেন, উদাহরণ হলো আমাদের সমাজে যদি কোনো মানুষ প্রতিদিন 2 কেজি করে বাতাসা খায়, 2 কেজি বাতাসা খায় প্রতিদিন, তাহলে মাসে কয় কেজি হবে বলেন? বলেন না, 60 কেজি। প্রতিদিন একজন মানুষ প্রতিদিন 2 কেজি করে বাতাসা খায়, মাসে 60 কেজি বাতাসা খায়। যে মানুষ মাসে 60 কেজি বাতাসা খায়, এই মানুষকে যদি কোনো একদিন মাসের ময়মনসিংহের ভালো একটা মিষ্টি, এটা আমার ছোট ভাই সেই থাকে কোন জায়গায় জানি, মানিকগঞ্জ, সেখান থেকে একটা মিষ্টি আনছে ছোট আকৃতিতে, তো একটা মিষ্টি খেলাম, খুব মজা। তো ধরেন একটা ভালো দামের মিষ্টি যদি একখান মিষ্টি অথবা আধ গান মিষ্টি যদি 60 কেজি বাতাসা খানেওয়ালা ব্যক্তিকে যদি খাওয়াইয়া দেওয়া যায়, তাহলে বলেন তো দেখি একটা দামি মিষ্টি খেয়ে যে পরিমাণ মজা পাইছে, 60 কেজি বাতাসা খেয়ে কি এই পরিমাণ মজা পাইবে? বলেন পাইবে? পাইবে না। কারণ কি, বাতাসা তৈরি করা হয় আপনার চিনি আর পানি দিয়ে, কথা ঠিক না? এতটুক। আর দামি মিষ্টি তৈরি করা হয় দুধের সার নির্যাস ছানা দিয়ে, কথা ঠিক বললাম না ঠিক বললাম? দুধের সার নির্যাস ছানা দিয়ে দামি মিষ্টি তৈরি করা হয় বিদায় 60 কেজি বাতাসা যে খায় তারে যদি ওই দামি মিষ্টির আধ গান মিষ্টি খাওয়াইয়া দেওয়া যায়, তাহলে অবশ্যই অবশ্যই সে 60 কেজি মিষ্টি 60 কেজি বাতাসা খেয়ে যতটুক মজা না পাইছে, আধগান দুধের ছানা জাতীয় মিষ্টি খেয়ে এর চেয়ে শতগুণ বেশি মজা পাইবে কি পাইবে না?